কি ভাবতেছেন এখনো বসে আছেন? এই নেন, সব কটা কালার কম্বিনেশন কিন্তু আমাদের রুদ্র ফ্যাশনে আছে। কার কোনটা লাগবে, কোনটা লাগবে, কোন কালারের জামদানি লাগবে, সব কটা আমাদের রুদ্র ফ্যাশনের মধ্যে আছে। কি কালো লাগবে, লাল লাগবে, নীল লাগবে, কোনটা লাগবে, না পার্পেল লাগবে, মানে সব কটা কালার, নাকি নোট কালার লাগবে, কি লাগবে বলেন? সব কটা কালারের ভান্ডার নিয়ে বসে আছি আমরা রুদ্র ফ্যাশনে। সো আর দেরি কিসের, এখনই কিন্তু আপনারা কিন্তু শেয়ার করে দিন আপনাদের, কাকে বলেন তো, আপনাদের হাজবেন্ডকে, আপনাদের মনের মানুষকে, যে বলেন যে এরকম একটা জামদানি শাড়ি কিনে দিলে রাগ আর থাকে নাকি, ঝগড়ার করা লাগে নাকি, তাই না? স্টকে যদি এরকম সুন্দর বিভিন্ন কালার কম্বিনেশনে জামদানি শাড়ি থাকে তাহলে মনে হবে যে লাখ টাকা সম্পত্তি আছে, তাই তো? তাড়াতাড়ি কিন্তু রুদ্র ফ্যাশনে নক দিতে হবে আর সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে জামদানি শাড়ি নিয়ে নিতে হবে। লাল, নীল, যা যা লাগে, হলুদ কম্বিনেশন সবকটা আমাদের কোথায় পাবেন? রুদ্র ফ্যাশনে। ধন্যবাদ।